পাহাড় হচ্ছে আমাদের এখানে পাহাড়, ওই হচ্ছে গঙ্গা সামনে।
ওইটা হচ্ছে বড় ছাগল, এইগুলো সব ছাগলের বাচ্চা।
তো যাই হোক,
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এই যে আমাদের গ্রুপ টিম বেরিয়ে গেছি আজকে মাঠে ঘুরতে। এই যে হচ্ছে আমাদের বড় লিডার, আর এই যে লিডারের বাবা পিছনে। চলো,
কত
নতুন রাস্তা হয়েছে গাইস, পাহাড় হচ্ছে আমাদের এখানে পাহাড়। মো পাহাড়ের উপর দিয়ে হাঁটছে, আমি পাহাড়ের নিচে পড়ে গেছিলাম, আবার উঠে পড়েছি।
হাই, নিচে গেছো।
আর এই হচ্ছে বডিগার্ড আমাদের
আমাদের বডিগার্ড রাস্তা আসছে গো।
আসছে। আমরা ট্রেন, মানে ট্রেনের ইঞ্জিন, বগি পিছনে।
হ্যাঁ,
ওই যে আমি নিচে আছি গাইস, তোমরা ভেবো না আমি হাইটে শর্ট, আমি নিচে নেমে গেছি।
বগি পিছনে
এই যে
আছি। এই যে কত সুন্দর বাগানটা, সর্ষে বাগান, এটা সর্ষেও ধরে আছে অনেক।
সর্ষে বাগানে। তো দেখো, এর একদিন বেশিই ছিল না মু? এই যে ঝরে গেল তো, এর একদিন কত ছিল, মেলাই ছিল।
ফুল ধরে সব ঝরে যাবে সব। খুশি পায়ের নিচের দিকে তাকিয়ে হাঁটবি, পোকামাকড় শুয়ে থাকে কিন্তু।
তা হচ্ছে সর্ষে বাগান, দেখে হাঁটিস মো, ইয়ে খুশি। তো চলো তোমাদের একটু দেখাই বাগানটা।
এত সৌন্দর্য কোথা থেকে এলো? অনেকটাই সৌন্দর্য।
ওই হচ্ছে গঙ্গা সামনে, ওইদিকে আর যাচ্ছি না। আর এ হচ্ছে সর্ষে ক্ষেত।
দেখ খুশি আমাকে দে, অনেক ফুল নিয়ে নিলি তুই।
সূর্যটা দেখো কি সুন্দর লাগছে, জাস্ট ওয়াও।
নে ধর তো একটু। তুই দেখে তুলসী গাছে কত বাগান,
কই আমাদের খুশি হচ্ছে সর্ষে ফুল তুলছে। কি করবি?
I love Holstein.
তো মৌ একটা ভিডিও বানাবে, তো ভিডিওটা হয়ে যাক, দেখি কি ভিডিও বানাই।
তোকে মারলাম,
গাইস আমাদের ওইদিকে ট্রেন যাচ্ছে, ট্রেন তো দেখা যাচ্ছে না, কুয়াশায় ঢেকে গেছে ট্রেনটা, চলেও গেল।
চলে গেল চলে গেল চলে গেল।
সেলফি তুলে দেবো তো, কটা আমরা সেলফি তুলে আসছি আবার। তো আমাদের অনেকটাই ঘোরা কমপ্লিট হয়ে গেছে।
আর আমি একটা ভিডিও বানিয়েছি,
হ্যাঁ, তো চলো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, ঠান্ডাও পড়ে গেছে ভালো ওয়েদারটা।
ভালো ঠান্ডা পড়েছে। আমার একটু রবি কালী মন্দির ওইটা দেখাতে চাই।
আজকে তো আর যাবো না আজকে, পরের দিন যাবো।
কেন যাবেন না?
ওইদিকে গেলে আরো দেরি হয়ে যাবে।
মাতালরা আছে সব এখন।
মদ খাচ্ছে সব নেশাখোর। তো যাই হোক, ওই যে শস্যের বাগানে ছাগল চড়ছে, আর এতগুলো ছাগল নিয়ে আমি চড়ছি।
ওটা পাঠা ছাগল,
আমাকে দেখে কি তোমার ছাগল মনে হয়?
না না, তোমরা সব আমাদের বাচ্চা।
হ্যাঁ, তোমাদের বাড়িতেই তো বসবাস করাতে
ছাগলের বাচ্চা কোনো সব।
হ্যাঁ,
হয়।
ওটা হচ্ছে বড় ছাগল, এইগুলো সব ছাগলের বাচ্চা।
তো যাই হোক, আমরা বাড়ি যাবো এখন, কেক বানাবো।
হ্যাঁ, আজকে আমাদের সন্ধ্যার সময় কেক পার্টি আছে, মানে আমরা সবাই মিলে কেক বানাবো,
কি ছাগলের বাচ্চা
হ্যাঁ, সেটা আমরা ব্লগও করব,
সেটাও তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করব। হ্যাঁ, শেয়ার করব।
অনেক ভালো মজা হবে। আমরা একদিকে এগুলো সামলাবো নাকি কেক পার্টি সামলাবো?
হ্যাঁ তাই তো,
মাম্পি কাকি তো আছে।
চলে যাবে, বাদ বাকি নিয়ে আসছি।
আমাদের বাসা করবি। হ্যাঁ, মজা হবে।
হ্যাঁ, তোমাদের বাড়িতেই করবো, তোমাদের বাড়ি ছাড়া খুশি পারবে নাকি?
হ্যাঁ।
না আছে কিনা সেটা জানি না।
তো যাই হোক, আর বেশি কথা বলছি না, আজকের ব্লগ এইটুকুই।
হ্যাঁ।
টাটা।